এখন শীতকাল চলছে, আর শীতকালে বাংলাদেশের খুবই কমন একটা দৃশ্য হচ্ছে পিঠাপুলির উৎসব চলে। আর এই সময় পিঠাপুলি বানাতে যে ইনগ্রেডিয়েন্টটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে গুড়। শুধুমাত্র যেটা খাবারের স্বাদ বাড়ায় এরকম না, এটা কিন্তু পুষ্টিগুণেও ভরপুর, যেটা বলা হয় উইন্টার সুপারফুড। কারণ খেজুর গুড়ে আছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। শীতের দিন কি হয়, আমাদের শরীরের যে তাপমাত্রা সেটা কিন্তু কমে যায়, আর এই খেজুর গুড়টা ন্যাচারাল হিট হিট নামে পরিচিত, যেটা আমাদের তাপমাত্রা বাড়াতে হেল্প করে। যাদের রক্তশূন্যতা আছে, দুর্বলতা, মাথা ঘোরায় এই ধরনের সমস্যা আছে, খেজুর গুড় কিন্তু তাদের জন্য খুবই উপকারী। এছাড়াও খেজুর গুড় ন্যাচারালি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও হজম ক্ষমতা, হজম শক্তি বৃদ্ধি করা, লিভার পরিষ্কার রাখা, এই ধরনের সমস্যার ক্ষেত্রেও খেজুর গুড় হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী।